দেখো সকালবেলা উঠোন ঝাড় দিতে চলে এসেছি। উঠোন ঝাড়টা দিয়ে দিই ভালো করে। ও মরে যাবো এই গরমে। আর ঠিক টাইমে বিয়ে বাড়িটাও পেলো এই গরমেতে। আর শীতকাল হলে ঠান্ডা হলে তুই যা, গরমেতেও বিয়ে বাড়িতে পেলো। শাশুড়ি ওঠে না এখনো? উনি শুয়ে আছেন? উনি এখন উঠবেন না, উনি এত এত কাজ করছে, ঠিক আছে উঠুন, উঠে চা ফাগুলো দিচ্ছে, উঠবে না উনি, সে 8:30টার কম উঠবে না। চলো এবার ঘরটা মুছে নিয়ে যাই। বেশি বাসন নেই, কালকে রাত্রে আমি কিছু বাসন মেজে রেখে দিয়েছি, অল্প কটা বাসনই আছে। তো চলো লাঠিটা বার করি, পোচার লাঠিটা দিয়ে ফ্যাটা ফ্যাট করে ফিনাইল দিয়ে পুছে নেবো। পোচার লাঠিটাকে নিয়ে আসি, দাঁড়াও, দিয়ে ফ্যাটা ফ্যাট করে মুছে নেবো। উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসনগুলো বার করে রয়েছে, বাসনগুলো পুছবো। এবার এখন আমি এসেছি ঝাঁটটা দিতে, দালান ঘরগুলো ঝাঁট দিয়ে আগে পুছে নিই, তারপর বাসনটা মাজতে যাবো। আমি 6টা বাজে, বড় ছেলে পড়তে যাবে, তো ওর জন্য একটু চা, আমাদের চা খাওয়া হয়ে গেছে, ওষুধ ফষুধ সব খাওয়া হয়ে রেডি হয়ে গেছে। তো এখন আমি দালান ঘরটা ঝাঁট দিই, পুছে নেবো। মুখ চোখের অবস্থা দেখো, উঠোন ঝাঁট দিয়ে কী অবস্থা, প্রচণ্ড গরম। একদিন দিদি যদি কাজে না আসে পুরো গোকুল অন্ধকার হয়ে যায় আমার। পাখিগুলো আছে, বিস্কুট দেওয়া হয়নি। তাহলে আমি এখানটা আগে ঝাঁটটা দিয়ে দিই, দিয়ে পুছে নেবো। তারপর এখানে আবার ম্যাক্সকে বার করবো। আর ওর লোম উঠছে না এত। এ মানে ও আয়নার গাড়ি এসছে, বাইরে উঠে পড়, আয়নার গাড়ি এসছে। এখানটা ম্যাক্স থাকে, ভালো করে পুষতে হবে।
সব এবার বাসনগুলো মেজে আসছি। বাসনগুলো ঘর দেওয়া পোছা হয়ে গেছে, বেশি বাসন না, কালকে রাত্রিবেলা বাসন মেজে রেখে দিয়েছিলাম, অল্প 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 বাসন আছে, এগুলো নিয়ে বাসন মাজাগুলো হয়ে গেলেই ব্যাস দালান ঘরটা পুছে নেবো, তাহলে কাজ হয়ে যাবে। এবার রান্নার দিকে চান টান করবো, করে রান্নার দিকে নিয়ে যাবো। ওই গাড়ি ইয়ে হচ্ছে, লোক কম, একই লোক পাওয়া যাচ্ছে না, লোক নেই বলে চেঁচাচ্ছে। বলছে একটা লোক আর একটা লোক হলে ভালো হতো, তাড়াতাড়ি হয়ে যেত। বলছে একটা লোক আর একটা লোক হলে তাড়াতাড়ি হয়ে যেত। দুটো লোক এনেছে না একটা লোক এনেছে? তাহলে ড্রাইভারটা কি বলছে কি জানি, বলছে গরমেতে দেরি হয়ে যাবে না কি বলছে জানি না। চোখ মুখের অবস্থা দেখছো আমার? বাসন মাজা হয়ে গেছে, দালান ঘরটা গুছিয়ে নেবো, জল তোলা হয়ে গেছে, চানটা করে নেবো। আজকে ও বললো, আজকে আপনার ছেলে বললো আর ইয়ে করতে হবে না, আলুর তরকারি করতে হবে না। ও বললো ইয়ে খাবো, আলুর তরকারি করতে হবে না। ও সে কলা নিয়ে এসছে না কালকে, ও কলা দিয়ে মুড়ি খেয়ে নেবে। গরমে তার আলুর তরকারি করতে হবে না। চলো বিছান। ও মারে 43 হ্যাঁ বলো।
ঢুকিয়ে দিতে বলছে গপুকে।
দাঁড়া আমি এখানটা পুছে নিই, বিছানটা তুলে নিই, তারপর এখানটা পুছে নিই।
ওর দ্বারা চেঁচিয়ে দুটো।
ঠিক আছে আমি এইখানটা পুছে নিই, নিয়ে ঢুকিয়ে দিচ্ছি ওকে। দাঁড়াও, তুই ঘরে খাটে চলে আসবি। পুছে নিই আমি। 43 ডিগ্রি টেম্পারেচার, আমার 43 ঝাল বেরিয়ে যাচ্ছে। ঠিক টাইম বিয়ে বাড়িটাও পড়লো এত গরমে। দাঁড়া দাঁড়া নিয়ে আসবো, দাঁড়া এখানটা পুছে নি, ওই লোকগুলোকে দেখবে আর চেঁচাবে। ও হাঁপিয়ে যাচ্ছি। ওরা আর বিয়ে বাড়ির টাইম হলো না রে, গরমেই ওকে হাতের তলাগুলো পুছতে হবে।
চলো, সন্ধ্যা হয়ে গেছে, মেঘলা মেঘলা করছে না, আমি মেঘলা করছি, বৃষ্টি হবে না কিছু না, মেঘলা হয়ে গেছে। সানস্ক্রিন গরম হয়েছে, না মাখলে রান্না হয়ে যাবে। ঠিক আছে, এবার করে নিই, তাহলে রান্না ঘরে দেবো। সাথে থাকো। চান করে এসে আমি ঘামছি, কী অবস্থা! এই মাত্র চান করে এলাম, এসেও ঘামতে শুরু করে দিয়েছি। আয়না ডিটারজেন্ট, এই বস্তাগুলো তো আবার ঠিক করতে হবে।
সব ঠিক করে দাও, কিন্তু
তুই বস্তা
শুধু কটা ঘোরাতে পারি না। কি
পড়াশোনার নাম তো
পড়াশোনা কটা ঘোরানো কটা ঘোরা নিচ্ছে বলো?
পাতলা করে একদম পাতলা পাতলা মুসুর ডাল করলাম, ডাল হয়ে গেছে মুসুর ডাল। আর এখানে আম ঝোল করছি, করে আমের ঝোল করেছি। একটু তাহলে সব হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, টক হয়ে গেছে। তো আলু পোস্তটা করে নেবো, আর শাকটা ভেজে নেবো। শাকটা কাঁচকলাটা এখন শাকটা করে নিলে ম্যাক্স ভাতটা জুড়ুতে দিয়ে দিই, গরম ভাত আবার খেতে পারবে না। সেদ্ধ হোক।
থাক, কিছু কিছু বাসন ধোয়া হয়ে গেছে, কিছু কিছু কাজ করতে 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 বাসনগুলো ধুয়ে রেখে দিচ্ছি, আমার কাজে সুবিধা হবে বলে। আলু পোস্ত হয়ে গেছে, তো তোমাদের তো তখন দেখালাম। ডাল, আর এখানে পাতলা ডাল, শাক ভাজছি, আর এখানে একটু দু চারটে পটল ছিল, ও কেটে ভেজে ফেলি। রান্না তাহলে আমার কমপ্লিট। আচ্ছা, তোর কি এখন খাবার টাইম হয়েছে? তুই চেঁচাচ্ছিস? আমি না আজকে সকালে কোনো রান্না করে ফেলছি গরমের চোটে। তাহলে তোর কি খাবার টাইম হয়েছে? এই 10:30 বাজে এখন। দাঁড়া, এখন রান্না বান্না করি, তারপর খেতে দিয়ে ঘরে নিয়ে চলে যাবো, ঠিক আছে? আর চুপটি করে বসো, আমি চেঁচামেচি করতে নেই গরমে। দাঁড়াও, ভাত জুড়ুতে দিয়ে দিয়েছি, দই দিয়ে ভাত দেবো, দইটা বার করে নিয়ে আসতে হবে। আমি পটলটাকে ভেজে নিই। পটল ভাজা, শাক ভাজা সব রান্না কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা এটুকুই থাক, আজকে শরীর একদমই ভালো লাগছে না, পুরো টায়ার্ড হয়ে গেছি আমি। এবার জাস্ট মুড়িটা খাবো, একটু শুয়ে পড়বো। মুড়ি খাবো না, গ্লুকন ডি এনেছে আমাদের কালকে এক কৌটো, এই যে গ্লুকন ডি, যেটা গ্লুকন ডি জল খাবো, খেয়ে একটুখানি শোবো। আমার নিজেরও শরীরটা একটু প্রবলেম হয়েছে, ভালো লাগছে না একদম। চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাকে অনেক সাপোর্ট করো, যার জন্য আমি অনেক দূর যেতে পারি। কথা বলতে দেবে না ও, এত হিংসুটে। পটলটা ভাজা হয়ে যাক, একটা ভাজা হয়ে গেলে ব্যাস। চলো টাটা।